আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, অবশেষে আমাদের পৌরনীতির দ্বিতীয় পত্রের টপ তিনশো পঞ্চাশটি MCQ রেডি। আমরা প্রথম পত্রে তোমাদেরকে এরকম তিনশো পঞ্চাশটি MCQ দিয়েছিলাম, তোমরা পড়ে গিয়েছিলে এবং সর্বোচ্চ কমন পেয়েছিলে। ইনশাল্লাহ আমরা দ্বিতীয় পত্রের জন্যও তিনশো পঞ্চাশটি MCQ রেডি করেছি। আমাদের বিশ্বাস এখান থেকেও তোমরা সর্বোচ্চ কমন পাবে। আমি তোমাদেরকে যদি একটু দেখাই, তোমাদের দ্বিতীয় পত্র মোট ছয়টা টপিক আছে, মোট ছয়টা টপিক আছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, তারপর মেবি সপ্তম, তারপর মেবি দশম। তো প্রথম অধ্যায় যদি খেয়াল করো, ব্রিটিশ ভারতে প্রতিনিধিত্বশীল সরকারের বিকাশ, এটা একটু বড় অধ্যায়, এখান থেকে আমরা প্রায় সত্তর থেকে পঁচাত্তরটি MCQ দিয়েছি। তারপর যদি খেয়াল করো নেক্সট যে দ্বিতীয় অধ্যায়টা আছে, দ্বিতীয় অধ্যায় মেবি বাংলাদেশের এই যে পাকিস্তান থেকে বাংলাদেশ উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো একাত্তর সালের যে ইতিহাসটা, এটা নিয়ে এখানে আছে। তারপর তৃতীয় অধ্যায়টা তোমরা একটু খেয়াল করো, এখানটার উপরে আমরা প্রায় ষাট থেকে পঁয়ষট্টিটা দেওয়ার চেষ্টা করেছি, যেগুলো সবচাইতে বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপর যদি আমি তোমাকে একটু দেখাই, আমাদের হচ্ছে আহ তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়টা হচ্ছে রাজনৈতিক ব্যক্তিত্ব, বাংলাদেশের স্বাধীনতা লাভ, স্বাধীনতার যুদ্ধের ইতিহাস, রাজনৈতিক ব্যক্তিত্ব, ঠিক আছে, এটা নিয়ে আছে। চতুর্থ অধ্যায়টা আমার মনে হয় বাংলাদেশের সংবিধান হবে, আহ এটা একটু ছোট, হ্যাঁ বাংলাদেশের সংবিধান এটা একটু ছোট, যার কারণে এখান থেকে হয়তো চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা MCQ গুরুত্বপূর্ণ আমরা পেয়েছি। তারপর মেবি সাংবিধানিক সংস্থা, এটাও একেবারে ছোট, এক সবচেয়ে ছোট যে অধ্যায়টা, সাংবিধানিক যে প্রতিষ্ঠানগুলো আছে, যেমন ধরো কর্ম কমিশন, মহা হিসাব নিরীক্ষক, যে প্রতিষ্ঠানগুলো আছে সেই প্রতিষ্ঠান রিলেটেড, তাই না? এবং সবার শেষের যে অধ্যায়টা আছে, একেবারে সবার শেষের যে অধ্যায়টা আছে যদি খেয়াল করো, নাগরিক সমস্যাও আমাদের করণীয়, ওই যে প্রতিবন্ধী রিলেটেড, হ্যাঁ, যে বিশ্বের মোট জনসংখ্যার কত শতাংশ মানুষ কোনো না কোনোভাবে প্রতিবন্ধী, দশ পার্সেন্ট, তাই না? এই প্রশ্নটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট বলতে পারো, মারাত্মক লেভেলে প্রশ্নটা আসে। আমি যখন এই প্রশ্নটা উঠাইতেছিলাম এখানে, আমি দেখলাম যে কোনো বছর বাদ নাই যে কোনো না কোনো বোর্ডে এটা আসে নাই, মানে প্রতি বছর এটা আসছে। ওকে, সো এই যে তিনশো পঞ্চাশটি MCQ তোমাদেরকে দিলাম, আশা করি যদি এগুলা ভালো করে দেখে যাইতে পারো তুমি সর্বোচ্চ কমন পাবে, একেবারে সর্বোচ্চ কমন পাবে। তোমাকে যেটা করতে হবে, প্রত্যেকটা MCQ খুব ভালো করে দেখে যাইতে হবে। তুমি যেটা করবা সেটা হচ্ছে কমপক্ষে তিনবার রিভিশন করে যাবা। হুম, এখানে উত্তর অ্যাড করা নাই, তবে PDF এ উত্তর অ্যাড করা আছে। তোমাদেরকে যে পিডিএফটা দিব সেখানে উত্তর অ্যাড করা আছে, সেখানে দেখবা ধরো এরকম মার্ক করা আছে, এই যে এরকম মার্ক করা থাকবে, হ্যাঁ, তোমাদেরকে উত্তর খুঁজে বের করতে হবে না, PDF এ উত্তর পেয়ে যাবা। এখন তোমাদের অনেকেরই প্রশ্ন, তোমরা জানো যে আমাদের PDF গুলো হচ্ছে আমরা আমাদের ইউটিউব চ্যানেলে দিয়ে থাকি, হ্যাঁ সবাই এটা জানো, যেহেতু তোমরা প্রথম পত্রের PDF গুলো নিয়েছো, তোমরা জানো আমরা কোথায় দিয়ে থাকি। আমাদের যে I Campus, I Campus I Campus H S C and admission care আমাদের যে ইউটিউব চ্যানেল আছে সেখানটায় আমরা এই ভিডিওটা আপলোড করেছি, ঠিক আছে? ওই ভিডিওর কমেন্ট বক্স এবং ডিসক্রিপশন বক্স কিন্তু পিডিএফটা অলরেডি দেওয়া আছে। তুমি যে এখন ভিডিওটা দেখছো, তুমি জাস্ট ভিডিওটা শেষ করে ইউটিউবে গিয়ে ক্লিক করে জাস্ট পিডিএফটা কালেক্ট করে নিবা, ওকে? এবং অবশ্যই পড়ে নিবা। আরেকটা জিনিস, তোমরা যেহেতু এই ভিডিওটা দেখছো, পৌরনীতি তোমাদের যেহেতু আছে, তার মানে তোমরা সবাই মানবিকের শিক্ষার্থী, তোমরা ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্ট দিবা। সো আমাদের আই ক্যাম্পাসের সেরা আয়োজন ইউনিভার্সিটি অ্যাডমিশনের জন্য target do exclusive batch, target do exclusive batch. দেখো তোমাদের পৌরনীতি পরীক্ষার পরপরই কিন্তু অনেকদিন গ্যাপ থাকবে, হ্যাঁ, এবং তোমাদের পৌরনীতি পরীক্ষা হওয়ার ফলে কিন্তু অনেকেরই কিন্তু গ্রুপ সাবজেক্ট দুইটা তিনটা হয়ে যাবে, হয়তো আর একটা দুইটা গ্রুপ সাবজেক্ট বাকি থাকবে। তো সেক্ষেত্রে এই তিরিশ তারিখের পর পৌরনীতি দ্বিতীয় পত্র পরীক্ষার পরেই তোমাকে কিন্তু অ্যাডমিশন নিয়ে ভাবা শুরু করে দিতে হবে। যদি না শুরু করো, সত্যি কথা বলতে ভাইয়া তুমি পিছিয়ে যাবা। দেখো অ্যাডমিশনটা হচ্ছে একটা যুদ্ধের মতো। অ্যাডমিশনটা এরকম যে এখানে এতগুলা নির্দিষ্ট আসন সংখ্যা আছে, তুমি তোমার আরেকটা ব্যাচমেট থেকে বেশি পড়াশোনা করে ওই আসনটা তোমার নিশ্চিত করতে হবে। যেমন এইচএসসিতে এরকম কোনো ফিক্সড কিছু ছিল না, এরকম কোনো ফিক্সড কিছু ছিল না যে এ প্লাস পাবে এক লাখ শিক্ষার্থী, এরকম কোনো নির্ধারণ কিছু কিছু ছিল না। কিন্তু অ্যাডমিশনে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তোমরা তো মানবিকের শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়ে মানবিকের সতেরোশো চৌত্রিশটি আসন আছে, তুমি সতেরোশো পঁয়ত্রিশতম হইলেও কিন্তু চান্স পাবা না, বুঝতে পেরেছ? তোমাকে এর ভিতরেই ঢুকতে হবে। সো অ্যাডমিশনে কিন্তু সবার থেকে এগিয়ে থাকতে হবে, অ্যাডভান্স থাকতে হবে। এই কারণে বলবো যে ত্রিশ তারিখের পর থেকেই অ্যাডমিশন নিয়ে ভাবা শুরু করে দাও, টুকটাক পড়াশোনা শুরু করে দাও। আর আমাদের তো টার্গেট এক্সক্লুসিভ ব্যাচ আছেই, তোমরা দেখতে পাচ্ছ বাংলা ইংরেজি ক্লাস, এবং আমরা তোমাদেরকে বই দিব, বাংলা লেকচার বুক, ইংরেজি lecture book, written lecture book, সাধারণ জ্ঞান লেকচার বুক, অর্থাৎ তোমাদেরকে যতভাবে সাজিয়ে দেওয়া যায়, তোমাদের তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয় যতভাবে সুন্দর একটা সেরা প্রস্তুতি আমরা উপহার দিতে পারি, সেই প্রত্যাশা আমাদের থাকবে। এইচএসসি শেষ হওয়ার আগে ভর্তি হলে তোমরা কিন্তু একটা অফারে ভর্তি হতে পারবে। সো ভর্তি হওয়ার জন্য এই নাম্বার যোগাযোগ করবা অথবা আমাদের পেজে মেসেজ দিবা। আর অবশ্যই অবশ্যই এই পিডিএফটা কালেক্ট করে পড়াশোনা শুরু করে দাও। আর নেক্সট আমরা ইনশাল্লাহ জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক নিয়ে হাজির হচ্ছি। সেই পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।